আলাইকুম, চলে এসেছি আজকে লুটপাট অফারে। আজকে নিউ মার্কেট থেকে, নিউ সুপার থেকে লুটপাট অফারে আমরা কিছু শীতের কালেকশন দেখাবো। এবছর কিন্তু শীতের পোশাকের প্রচুর দাম, আর আজকে আমরা যেখান থেকে দেখাচ্ছি একেবারে মানে কি বলবো একদম পানির দামে, স্টুডেন্ট বাজেটের চাইতেও কমে আমরা হচ্ছে আজকে হুডি দেখাবো মেয়েদের জন্য, তাই না ভাইয়া?
মেয়েদের আট বছর থেকে বা চোদ্দ বছর, পনেরো বছর,
ওকে, আমরা আছি ফার্স্ট চয়েসে, ঠিক আছে? ফার্স্ট চয়েসে আছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে দুইশো নিরানব্বই block B, Dhaka New Market south second floor. Okay, আচ্ছা কত থেকে কত বছরের?
আট বছর থেকে চোদ্দ বছর
আচ্ছা আট থেকে একদম চোদ্দ বছরের মেয়েদের জন্য কিছু হুডি থাকবে, একেবারে হচ্ছে লো প্রাইসে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? ফ্যাব্রিক্সটা দেখেন একেবারে সফট, হাতাটা এদিকে কফ করা থাকবে, সাথে থাকছে হুডি এবং এখানে আপনার বেল্ট থাকছে। ওকে, আচ্ছা আমরা এটার আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিই, ডিজাইনগুলো দেখিয়ে দিই কি কি আছে।
এক এক করে কালার দেখো।
এই যে দেখেন, ও মাই গড, এটার কালার দেখেন কি সুন্দর কালার দেখেছেন? এটা হচ্ছে ব্লু কালার।
প্রাইস মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, যেটাই নিবেন দুশো পঞ্চাশ টাকা।
আজকে একদম যেটা অবিশ্বাস্য সেই প্রাইজে পাবেন। এটা আবার সামনে জিপার আছে, পকেট আছে।
আর জিপার
ওকে, এই যে দেখেন এটাও পকেট আছে। আট বছর থেকে শুরু করে চোদ্দ বছরের মেয়েরা পড়তে পারবে।
জিপার হবে আট বছর থেকে চোদ্দ বছর, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর এই হুডিগুলো। এই দেখেন কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, দেখেন মাশাল্লাহ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, যার যেটা লাগবে, একদমই কিন্তু দেরি করা যাবে না ভিউয়ার্স। দুইশো পঞ্চাশ টাকায় বর্তমান বাজারে হুডি আপনাকে কেউ দিবে না, ওনারা কিন্তু দিচ্ছে। সো একটু যদি দ্রুত না করেন তখন আপনারাই বলবেন যে ভুয়া ভিডিও দেন, প্রোডাক্ট পাই না। আমাদের ভিডিওতে কিন্তু দেখা যায় অনেক সময় পাঁচ মিনিটও লাগে না স্টক শেষ হতে, কি ভাইয়া?
হুম,
পাঁচ মিনিট অনেক সময় লাগে না স্টক শেষ হতে আল্লাহর রহমতে। এই দেখেন আল্লাহ যদি চায়, এই যে দেখেন জিপার করা কিন্তু এগুলো একেবারে আট বছর থেকে চোদ্দ বছরের, বারো চোদ্দ বছরের মেয়েরা কিন্তু পড়তে পারছে।
জিপার করে, জিপার করে আট বছর থেকে চোদ্দ বছর, বারো চোদ্দ বছর হবে,
কিছু কিছু হুডি আমি এখানে দেখছি একটু বড়, বেশি বড়ও আছে, হ্যাঁ সেগুলো আপনি একটু কথা বলে নেবেন।
বড় আছে
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার, প্রাইস হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
টাকা,
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন কালারে আছে, প্রত্যেকটার সাথে আপনারা হুডি পেয়ে যাবেন, তাই না? প্রত্যেকটার সাথে হুডি আছে, হুডিটা পিছন দিকে থাকছে, এই যে দেখেন, হ্যাঁ ওকে। এই যে দেখেন জিপার আলাগুলোই বেশি, এই যে দেখেন এগুলো বাচ্চা মেয়েরা পরলে ভালো হবে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারটা আপনি বুঝে নেবেন। এই যে দেখেন স্টক ফুরিয়ে নিয়ে যাওয়ার আগেই আপনারটা আপনি বুঝে নেবেন। এই যে দেখেন অনলাইনে নেবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন আপনারা। ওকে ভিউয়ার্স, অনলাইনে নেবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নিউ মার্কেট আমরা হচ্ছে ইসে থেকে দেখাচ্ছি, নিউ সুপার থেকে দেখাচ্ছি নিউ মার্কেটের। ওকে, এটা ড্রাগন ডিজাইনের মধ্যে, এটা দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেটা কিনা অবিশ্বাস্য প্রাইস।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। অনেকগুলো আছে, অনেকগুলো ডিজাইন দেখানো হয়নি, দেখা হয়নি, দেখাতে পারিনি, সরাসরি আসলে দেখাতে পারবো।
অনেক ডিজাইন এখানে রাখাও আছে এবং নতুন আবার হুডির ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ ফার্স্ট চয়েস থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন নিউ সুপার মার্কেটের দুই তলায়, দোকান নাম্বার হচ্ছে দুইশো নিরানব্বই।